আপনারা যে রসুলের জন্য সোয়াব পাঠান, আল্লাহ মিলাদের দুয়ার মাহফিলের যত সোয়াব হইছে কোটি কোটি গুণ বাড়ায়া রসুলের রওজা পাকে পাঠায় দেন, দোয়া করার উপযুক্ত হইছেন। রুহের জন্য যারা সোয়াব পাঠায় তারা আল্লাহর লেগেই পাঠাইতেছে সোয়াব, রুহের জন্য মাগফিরাত হয় না। কোরআন দর্শন বিরোধী মূলত আল্লাহ রব্বুল আলামিনকে আদমের মাধ্যমে সেজদা করা হয়। আছে কোরআনুল মাজিদে এই পঁচিশ জন নবীর একজনও জন্মের পরে নবী হয় নাই। কোরআন বলতেছে নবী হয়ে আগমন করছে, কারণ আয়াত বলতেছে কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ বলতেছে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। তাহলে আল্লাহ নবীর উপরে দরুদ পড়তেছেন কবে থেকে? চোদ্দশো এই যে পাঁচশো সত্তরের পরে থেকে, পাঁচশো সত্তরের পরে থেকে আল্লাহ দরুদ পড়ে নবীর উপরে, নাকি এই কুল কায়নাত সৃষ্টির পূর্ব থেকেই আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতাদেরকে নিয়ে রসুলের সাথে সালাত করে, সংযোগ করে। তাই আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রসুলের সাথে সর্বসময়ে আদি থেকে অন্ত সর্বসময়ে সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা বলতেই আছেন, বলছেন। ফেরেশতারা দরুদ পড়, আমানুরা দরুদ পড়। দুইজন রে কইছে দরুদ পড়বার, কারে? ফেরেশতারে আর আমানুরে। যারা ফেরেশতাও না আমানুও না, এরা দরুদ পড়বো কে কোন তো? যারা ফেরেশতাও না আমানুও না, তাদের দরুদ পড়ার কথা আল্লাহ কইছে। ওই যে ওনারা অনেক কয় যে আমরা দরুদ পড়ি না, বিদাত বিদাত শিরক। আরে আপনি কো দরুদ পড়বারই কয় না, আপনি পড়বেন কই থেকে? আমানু হইলে তো দরুদ পড়বেন। আল্লাহ কইছে আমি ফেরেশতাদেরকে নিয়ে দরুদ পড়ি, আর ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুরা সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, যদি আমানু হও তাইলে দরুদ পড়ো, আর ফেরেশতারা আমার সাথে দরুদ পড়ো। তাহলে ফেরেশতারা পড়ে আল্লাহর সাথে দরুদ রসুলের উপরে, আর আমানুরা ফেরেশতা এবং আল্লাহর সাথেই রসুলের উপরে দরুদ পাঠ করে এবং সশ্রদ্ধ সালাম এবং কিয়াম করে, আওলাদ রসুলের উপরে দরুদ পাঠ করে সালাম জানায়। ও বাবারা, রুহের মরণ নাই, যার মরণ নাই তার মাগফিরাত নাই। যেই মাত্র বলবে যে এই আজকে যে মারা গেলেন তার রুহের মাগফিরাত কামনা করি, সঙ্গে সঙ্গে ছাইরা দিবেন। কেন? রুহ সৃষ্টি না, রুহ সৃষ্টি না।
রু কি নূর, রু কি আমরি রব্বি, কুলুর রূহি মিন আমরি রব্বি। কুল বলে দিন হে আমার হাবিব, রূহ সম্পর্কে তারা জিজ্ঞেস করে আমরি রব্বি, রূহ হচ্ছে রবের আদেশ, রব থেকে আগত রবের আদেশ। রূহ সৃষ্টি নয়, রূহ মরে না, রূহ খায় না, রূহ ঘুমায় না, রূহ জন্ম দেয় না, রূহ জন্ম নেয় না, রুহের কোনো মরণ নাই, রুহের কোনো আযাব নাই, রুহের কোনো রোগ নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জিন আর ইনসানের মধ্যে বীজ রূপে, সুপ্ত রূপে, গুপ্ত রূপে, লুকায়িত রূপে যে অবস্থান করে সেই অবস্থানটির নামই হচ্ছে রূহ। এই রূহ রূপে অবস্থান করে। তাই আল্লাহ কোরআনে বলতেছেন ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়া এবং নাহনু আমরা তোমার জীবন রোগের নিকটে অবস্থান করি। আল্লাহ জিন আর ইনসানের জীবন রোগের নিকটে তথা নফসের নিকটে অবস্থান করে। আল্লাহ মধ্যে অবস্থান করে না, কিন্তু শয়তান জিন আর ইনসানের নফসের সাথে অন্তরের মধ্যে অবস্থান করে। এর জন্য বাবারা, রুহের মরণ নাই, রুহ স্বয়ং আল্লাহ নিজে, আল্লাহ নিজে, রূহ স্বয়ং আল্লাহ নিজে। এখন আমাদের এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে আমাদের এত অধপতন হয়ে গেছে যে আমরা আল্লাহর লেগে সোয়াব পাঠাইতাছি, আল্লাহর লেগে দোয়া করি। রুকে আদেশ দিলে আল্লাহকে আদেশ দেওয়া হয়, রুর জন্য দোয়া করলে আল্লাহর লেগে দোয়া করা হয়, রুহের মাগফিরাত কামনা করলে আল্লাহর লেগে মাগফিরাত কামনা হয়। রুহের জন্য যারা সোয়াব পাঠায় তারা আল্লাহর লেগেই পাঠাইতেছে সোয়াব, রুহের জন্য মাগফিরাত হয় না। কোরআন দর্শন বিরোধী কেন? রূহ সম্পর্কে কোরআনে একুশটা আয়াত আছে। যদি কারো দলিল লাগে, যদি কেউ থাকে রূহ সম্পর্কে কথা বলবে আসেন। রূহ সম্পর্কে হাদিস দিয়ে কাম হইব না, কারণ রুহের উপরে হাদিস বেশি নাই নাই। রূহ কি? উলকি রুহা, আমরা রূহ নিক্ষেপ করি, ইউতি মাইয়া সাউ, যাকে খুশি তাকে। আল্লাহ রূহ নিক্ষেপ করে, আল্লাহ রূহ নিক্ষেপ করে, আল্লাহ রূহ ফুৎকার করে। ওয়ানুফাক্তু মিন রুহি উসজুদুলে আদামা, হে ফেরেশতারা আদমকে সেজদা করবা তখনই যখন ওয়ানুফাক্তু মিন রুহি, আমার থেকে রূহ ফুঁকে দিলাম আদমের ভিতরে, সঙ্গে সঙ্গে তোমরা সেজদা করো আদমকে। কেন?
সেজদা আদমকে করেছে কেন? কারণ আদম রূহ প্রাপ্ত, জাগ্রত রুহের অধিকারী, রবের দিদার প্রাপ্ত, আল্লাহময় হয়ে থাকে আদম। এর জন্য ওই মাটির আগুন পানি মাটি বাতাস দিয়ে যে দেহটা তৈরি, মাটির দেহ, এই মাটির কায়া, এই ইনসান, এই ইনসানের মধ্যে নফস আছে। নফসের উপরে যখনই রূহ ফুৎকার হয় তখন সে হয় আদম। মূলত আল্লাহ রব্বুল আলামিনকে আদমের মাধ্যমে সেজদা করা হয়, কারণ সেজদার মূল উদ্দেশ্য এবং মূল হাকিকত হচ্ছে রূহ। রুহের আগে, রূহ ফুকার আগে কিন্তু আদমকে সেজদা দেওয়ার কথা আল্লাহ বলে নাই। বলছে, আল্লাহ যখনই বলছে যে আমি আদমের মধ্যে রূহ ফুকার সাথে সাথে সেজদা করবা, এর জন্য যার মাঝে রূহ প্রকাশিত বিকশিত সে আল্লাহর রসুল, যার মধ্যে রূহ প্রকাশিত বিকশিত সে আল্লাহর ওলি। এই আল্লাহর ওলির কদমে সেজদা দিতে হয়, মানুষের না। মানুষের পায়ে সেজদা দেওয়ার হুকুম কোরআনে নাই, আদমের পায়ে সেজদা দেওয়ার হুকুম কোরআনে স্পষ্ট আছে। এর জন্য যে আদম তাকে সেজদা করো, যে মানুষ তাকে করো না। এর জন্য কোনো একদিন আমি এক জায়গায় গেছিলাম, এক আলেম আমাকে ধরছে, ভাইজান শ্রদ্ধার সাথে বলি, আপনি যে এই যে আপনার পীরের সেজদা দিলেন, শিরক বেদাত নাজায়েজ হারাম, আপনি এটা করলেন, আপনি মানুষ হয়ে মানুষের সেজদা করলেন। তা আমি বললাম, ভাইজান আপনি তো অনেক বড় আলেম, কোরআন হাদিস সব কিছু জানেন, আপনিও তো মানুষ, বলেন না আপনাকে একটু সেজদা করতে। দেখেন এক কোটি টাকা দেন, সারা গ্রামের অর্ধেক লেখা দেন, ঢাকা শহর অর্ধেক দিবেন, তাও পারবেন না আপনার সেজদা দেওয়া এবার। কারণ আপনিও মানুষ, আমিও মানুষ, আমার মা বাবা ভাই বোন সবাই মানুষ। মানুষে সেজদা দিছি নাকি? দিছি আদমের চেহারাকে, যিনি ওলিয়ে কামেল তাকে। ওলিয়ে কামেল ছাড়া অন্য কোথাও সেজদার হুকুমই নাই। এর জন্য সেজদা যদি করেন আদমকে করতে হবে, সেজদা যদি করেন নবীকে করতে হবে, সেজদা যদি করেন রসুলকে করতে হবে। অন্য কোনো স্থানে সেজদার আদেশই কোরআন থেকে পাই নাই। এখন আপনি হাদিস দিবেন দলিল, আগে কোরআন মিটান পরে হাদিস। কোরআন হইল হীরা, হাদিস হইল কাচ। হীরা দিয়া কাচ কাটে, কাচ দিয়া কোনোদিন হীরা কাটে না। আর আদমকে সেজদার যতটি আয়াত কোরআনে আছে, একটা আয়াত নাসেক মানসুখ হয় নাই, একটা আয়াত নাসেক মানসুখের আন্ডারে পড়ে নাই। তাহলে আপনি কিভাবে একটা হাদিসে ওয়াহেদ দিয়া এই ওলিয়ে কামেলের সেজদা, আমি নিজেও মানুষকে মানুষকে সেজদা করার বিরোধী, কিন্তু ওলিয়ে কামেলকে নয়। আমার সামনে রাহমাতাল্লিল আলামিনের বংশধর আসবে, আমি কে বৈশা থাকুম? আপনারা যে রসুলের জন্য সোয়াব পাঠান, আল্লাহ মিলাদের দুয়ার মাহফিলের যত সোয়াব হইছে কোটি কোটি গুণ বাড়ায়া রসুলের রওজা পাকে পাঠায় দেন, দোয়া করার উপযুক্ত হইছেন? আপনি নামাজি আমানু মুসল্লি দোয়া করতাছেন রসুলের লেগা, রসুলকে রসুল কি এর লেগা আইছে? কোরআন কইতাছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এই আসমান জমিনের যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। তাই আল্লাহ অহংকার করে বলেছে, গর্ব নিয়ে বলেছে যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম। আমি সেই আল্লাহ যিনি মালিক, কুদ্দুস, আজিজ, হাকিম। ওয়াল্লাযী ইজবাআসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম, আমি সেই আল্লাহ যে আজিজ, হাকিম, মালিক, সে একজন রসুল নির্বাচন করেছি উম্মিদের মধ্য থেকে। এই উম্মিদের মধ্য থেকে রসুল নির্বাচন করেছি কেন জানো? ইয়াতলু আলাইহিম, তোমাদের মধ্যে আয়াত তিলাওয়াত করবে আমার, ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের মধ্যে নফস পবিত্র করবে, তোমাদের নফসকে রসুলে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, তোমাদেরকে রসুল কিতাব শিক্ষা দেবে, ওয়াল হিকমাতা, এবং তোমাদেরকে আল্লাহর হাবিব সে হিকমত দান করবে। আল্লাহর রসুলের আগমন ছাগল বেড়া চড়ানোর জন্য আসে নাই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর রসুলের আগমন রাজনীতির জন্য আসে নাই, আল্লাহর রসুলের আগমন সে ব্যবসা করার লেগে আসে নাই। আল্লাহ কোরআনে বইলা দিছে আল্লাহর রসুল আসছে চারটা কর্ম তার মূল: আয়াত তেলাওয়াত করা, মানুষের নফসকে পবিত্র করা, কেতাবে শিক্ষা দেওয়া, হিকমত দান করা, এবং হালালকে হালাল কি পবিত্র জিনিসকে হালাল করা, অপবিত্র জিনিসকে হারাম করা। এর জন্য রসুলের আগমন হয়। এই রসুল সার্বজনীন, সর্বকালে সর্বসময়ে আসতেছে। এর জন্য আল্লাহ কোরআনে সূরা ইব্রাহিমের চার নম্বর আয়াতে বলেছে, আমার সাল্লাহ ইল্লা বিলিসানি কাউমিহি লিবাইয়ানা লাহুম। আমি এমন কোন জাতি নাই, এমন।